প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রস্তুতির জন্য গুরুত্বপূর্ণ বাংলা MCQ, Bangla ও সাহিত্য। প্রাচীন যুগ 650 থেকে 1200। হরপ্রসাদ শাস্ত্রীর মতে চর্যার ভাষা ছিল আলোর আঁধারি ভাষা। চর্যাপদ কত সালের মধ্যে রচিত হয়? 950 থেকে 1200 সাল। চর্যাপদে মোট কয়টি পদ ছিল? 51টি। চর্যাপদের কত নং পদটি টীকাকার কর্তৃক ব্যাখ্যায়িত হয়নি? 23 নং পদটি। বাংলা সাহিত্যের ইতিহাসে প্রাচীন যুগ কোনটি? 650 থেকে 1200 সাল। বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন কোনটি? চর্যাপদ। চর্যাপদের উল্লেখযোগ্য সংস্কৃত টীকাকার কে? উনিশ দত্ত। চর্যাপদে মোট কতজন লেখকের পরিচয় পাওয়া যায়? 24 জন। চর্যাপদে কোন রচয়িতা বাঙালি ছিলেন? কুসুপ্পা। বাংলা মুদ্রাক্ষরের জনক বলা হয় কাকে? Charles Wilkes. Bangla গদ্যের প্রথম যতিচিহ্ন ব্যবহার করেন কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। লেখক প্রতিভার কোন সাহিত্যের নিকষ পাথর বলা হয়েছে? গদ্য সাহিত্য। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এই প্রার্থনাটি করেছেন ঈশ্বর পাটনি। সবার উপর মানুষ সত্য তাহার উপর নাই, কে বলেছেন? চণ্ডীদাস। মধুর চেয়েও আছে মধুর, সে আমার এই দেশের মাটি, আমার দেশের পথের দোলা, সত্যেন্দ্রনাথ দত্ত। বাংলা ভাষার ব্যাকরণ প্রথম কখন প্রকাশিত হয়? 1743 সালে। ইংরেজিদের মধ্যে প্রথম বাংলা ভাষা ব্যাকরণ রচনা করেন ন্যাথানিয়েল বেশি হ্যান্ডলেন। শব্দের ক্ষুদ্রতম একক কোনটি? ধ্বনি। আত্মঘাতী বাঙালি কার রচিত গ্রন্থ? নীরদচন্দ্র চৌধুরী। 21শে ফেব্রুয়ারি প্রথম সংকলন সম্পাদক কে ছিলেন? হাসান হাফিজুর রহমান। নদী ও নারী কার লেখা গ্রন্থ? হুমায়ুন কবির। সঞ্চিতা কোন কবির কাব্য সংকলন? রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা সাহিত্যের ইতিহাস বিষয়ক উল্লেখযোগ্য প্রথম গ্রন্থ কার রচনা? দীনেশচন্দ্র সেনগুপ্ত। কোন কবিতা রচনার জন্য নজরুল ইসলামের কারাদণ্ড হয়েছিল? আনন্দময়ীর আগমন। মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্যের উৎস কি? রামায়ণ। কাজী নজরুল ইসলামের প্রকাশিত প্রথম লেখা কোনটি? বাউলের আত্মকাহিনী। কোনটি সঠিক? পথের দাবি, এটা একটি উপন্যাস। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী গ্রন্থ হিসেবে পরিচিত মরুভাস্কর্য।
চর্যাপদে কোন ধর্মের তত্ত্বকথা বিধৃত হয়েছে? বৌদ্ধ ধর্ম। পর্যটিকা কি? সংস্কৃত ছন্দ। চর্যাপদে সমাজের কোন শ্রেণীর প্রসঙ্গ আলোচিত হয়েছে? অন্তস্থ শ্রেণী। চর্যা ভাষার সম্পর্কে প্রথম স্পষ্ট মত প্রকাশ করেন কে? ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়।